হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। কি জয়েন্ট হয়েছি? সোমু, কেমন আছেন বৌদি? ভালো আছি। বৌদি না বলে দিদি বলো। ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো সোমু? আপনি কোথায়? হুম, একটা লাইক করে দাও, দেখতে পেয়ে যাবে। একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
দেখা যাচ্ছে না তো, কই লাইক পাইনি তো। লাইক সাবস্ক্রাইব পেলেই দেখা যাবে। আগে সামনে আসেন, লাইক দেবো, তাহলে সামনে আসবো না। লাইক না দিলে সামনে আসবো না। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবেন। সবাই একটু কমেন্ট করে দাও। লাইক ওয়ান, কে লাইক করলে কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ। লাইক লাইক সাবস্ক্রাইব ডান। সামনে আসেন। আচ্ছা, তুমি লাইক করলে, লাইক করলে তো সামনে আসতেই হবে, কথা দিয়েছি। কোথায় বাড়ি বলো? সোমু ভাইয়ের বাড়ি কোথায়? আমি অন্ধকারে আছি না। লাইক দিচ্ছি, সাবস্ক্রাইব দিচ্ছি, thank you. অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইক করে দেওয়ার জন্য। আর প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাই একটু লাইক করে দাও একটা করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। লাইট ধরান, মোমবাতি লাইট ধরাতে বলছে, কিছু দেখা যাচ্ছে না তো। লাইক টু, আচ্ছা কে লাইক করলে কমেন্ট করো। আমার ঘরে লাইট নেই গো। হুম, আপনি আমার বন্ধু হবেন কেন? আপনার বন্ধু নেই? এটা কি চ্যানেল? এটা কি আপনার চ্যানেল? টপে যে আছো কমেন্টটি করে উদ্ধার করে দাও। চ্যানেল আছে, আচ্ছা আচ্ছা চ্যানেল আছে।
আচ্ছা তাই, ওটা তো জানা ছিল না আমার। আমি তো বন্ধু হব না গো, আমি তো দিদি হব। আমি বন্ধু হব না গো, আমি দিদি হব। আচ্ছা তুমি কমেন্ট করো সমু ভাই, আমি একটু সাজুগুজু করিলে। হুম, আপনি হবেন। আমার মতো ভূতনি পেতনিকে কে বন্ধু করবে গো? মরণ দশা। সামনে আসেন প্লিজ। আচ্ছা সুমন ভাই বাড়ি কোথায় বলো? সুমন ভাই বাড়ি কোথায়? আমার বাড়ি পুরুলিয়া, বুঝলে? আমার বাড়ি পুরুলিয়া, তোমার বাড়ি কোথায় বলো? নিমাই ভাই এসে গিয়েছি। হবি হবিগঞ্জ, হবিগঞ্জ কোথায় গো? ইয়া নাকি বাংলাদেশ? বাংলাদেশে বাড়ি? দিদি বলে ভালোবাসা জানাচ্ছে। আরে নিমাই ভাই বলো কেমন আছো? নিমাই কখন ঘুরতে যাবে তোর? বাচ্চা ছেলে আছিস নাকি?
কি করবো আমি?
মা কাজ করছে যা লাইভে কথা বলবি।
না না।
দেখছিস কত সুন্দর ছেলে। দেখ চুলটা আমি ভাই আছি। আপনি আমার রোমান্টিক বন্ধু হবেন কেন হবো গো?
ওদের ছিলে গেল, ছিলে গেল দেখ।
সাইফুল, সাইফুল ভাই এসেছে, কেমন আছো বলো সাইফুল ভাই? অনেক অনেক ধন্যবাদ। হাই আপু, আমি আপনার চ্যানেলে নিউ, thank you. একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কেমন আছেন? আপনার নাম কি? আমার নাম শিউলি। আর বাস কোথায়? আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া। আমি চলে যাচ্ছি কিন্তু, তাই না হবেন প্লিজ। তাই কি জ্বালার কাণ্ড।
আচ্ছা দু মিনিট সবাই থাকো, আমি বসে গল্প করছি, কথা বলছি, সবাই একটু থাকো অন হয়ে। আচ্ছা সবাই কমেন্ট করো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করো।
मेरे साथ आओगे? हाँ, ओके।
Cool. सिर्फ blue colour. Beep beep.
Mithu এসছে, মিঠু দিয়ে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। মিঠু দিয়ে কেমন আছো বলো? আর আমি একটু কাজ করছি।
चलो चले। कूल। हम चले। देखो मैंने ईंट बनाई। Yes hello. Yes hello. यूहू। कोई मेरी मदद करो। ये मेरा कमरा है। ये मेरा कमरा है।
মিঠু দিয়ে এক মিনিট দাঁড়াও, কথা বলছি।
ये मेरा कमरा है। ये मेरा कमरा है। बच्चों, मेरे पास नए खिलौने हैं। मेरा पर्पल ब्लू हो गया, लाल से हरा हो गया।